বর্তমান স্কুল কমিটি ভেঙে দিয়ে নতুন কমিটি করা এবং এর মধ্যে প্রাক্তন ছাত্রদেরকে 2-3 জন ছাত্র এখানে অন্তর্ভুক্তকরণ, রাশেদ হত্যার সুষ্ঠু তদন্ত বিচার আমরা দাবি করি। স্কুলে একটি কুচক্রী মহল সেই 2006 সাল থেকে অস্থায়ী বাজার স্কুলের মাঠে কেন্দ্র করে সূত্রপাত হয়। তখনকার সময় 11 নং ওয়ার্ড কাউন্সিলর সিপার আল বখতিয়ার স্কুলের সভাপতি ছিল। তার হাত ধরে গড়ে ওঠে এক বাজার। ক্ষমতার পালা বদলে 2009 সাল থেকে ক্ষমতাসীন আওয়ামী লীগ জেলা সভাপতি জনাব মমতাজ আহমেদ ম্যানেজিং কমিটি সভাপতি বসেন। তার মৃত্যুর পর 2017 সালে যুবলীগ সভাপতি শুভাশিস পোদ্দার সহ 2024 সাল পর্যন্ত স্কুলের সভাপতি পদে ছিলেন। এই আমলে সীমাহীন দুর্নীতি ঘটে। তন্মধ্যে ঢাকা বগুড়া মহাসড়কে নিয়ম বহির্ভূতভাবে বহুতল ভবন নির্মাণ, হাসপাতাল, শপিং মল ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। মোট দোকান 123টিরও বেশি। এই দোকান ঘর ভাড়া থেকে মাসে লক্ষাধিক টাকা আয় হয়। আয়ের অধিকাংশ অর্থ কুচক্রী মহলের পকেটে যায়। স্কুলের অন্য দিক থেকে আয়ের উৎস আছে তা আমরা জানি। সেই আয়ের টাকা স্কুলে আবাসিক ছাত্রদের মিল, স্টাফদের বেতন ভাতা প্রদান করা হয়ে থাকে। বিগত 2008 থেকে আজ পর্যন্ত এই স্কুলে দোকান ঘর, বাজার যত টাকা আয় হয়েছে তা সকল স্কুলের সংশ্লিষ্ট কমিটির পকেটে চলে গেছে। সঠিক তদন্ত করলে অনেক কিছু বেরিয়ে আসবে। সংশ্লিষ্ট কমিটির পকেটে চলে যায় সঠিক। বিগত 2015 সালের এপ্রিল মাসে এই স্কুলে আবাসিক ছাত্র রবিউল হাসান, বয়স 13 বছর ছাত্রকে নির্মমভাবে হত্যা করা হয়। সে হত্যাকে ভিন্ন খাতে নিতে 10 ফুট উঁচু সিলিংয়ে রাসেলের গলায় রশি পেঁচিয়ে আত্মহত্যা বলে চালিয়ে দেয় তৎকালীন স্কুলের প্রধান শিক্ষিকা জনাবে হোসনারা বেগম ও সহকারী শিক্ষক আবু সাইদ। আমরা এই হত্যাকাণ্ডের পোস্টমর্টেম নির্যাতনের চিহ্ন সহ প্রমাণ পাই এবং রাসেল হত্যার বিচারের দাবিতে আন্দোলন, বিক্ষোভ, মিছিল ও জেলা প্রশাসক এবং মাননীয় প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি প্রদান করি। অনেক তদবির ও কোনো কাজ হলো না। ক্ষমতাসীন জেলা আওয়ামী লীগের সভাপতির হস্তক্ষেপে মামলা মাঝপথে বন্ধ হয়ে যায়। শুধু গুরুদণ্ডের গুরুদণ্ডে লঘুদণ্ড হিসেবে শুধু স্কুল শিক্ষিকা হোসনে আরা বেগমকে অপসারণ করা হয়। কিন্তু হত্যা মামলার এজাহারে ২ নং আসামি আবু সাইদ এখনও স্কুলে শিক্ষক পদে বহাল তরবিয়তে রয়েছে, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আমরা সুস্থ তদন্তের মাধ্যমে সত্য ঘটনা সাংবাদিক ভাইদের মাধ্যমে এবং সাধারণ মানুষের মাঝে এই বার্তা পৌঁছে দিতে চাই। আমরা সকলকে এই ঘটনা যারা ধামাচাপা দিয়েছেন, প্রকৃত ঘটনার আড়ালেই রয়ে গেছে। তাদের ক্ষমতা আছে, অর্থ আছে, বিত্ত আছে, তাই আমরা নিরহ ভুক্তভোগী হিসেবে হত্যার বিচার আজও পাইনি। আমাদের স্কুলটি অনেক দিন ধরে ঝুঁকিপূর্ণ ভবনে ছাত্রছাত্রীরা আবাসিক ছাত্র হিসেবে বসবাস করে আসছে। স্কুলের শিক্ষার মান নিম্নমুখী, শিক্ষার পরিবেশ নেই বললে চলে। ভবনে চুল কাম দিয়ে ঝকঝক করানো হয়েছে, কিন্তু এর বাইরে ফিটফাট, ভিতরে অবস্থা সদরঘাটের মতো। ওইখানে কি শিক্ষা দেওয়া হয়? এতদিন যারা স্কুল থেকে বের হয়ে এসেছে তারা সবাই পঞ্চম শ্রেণী পাস, তাও আবার পিএসসি পরীক্ষা না দিয়ে নামমাত্র সনদ নিয়ে বিদায় করানো হয়। আজ চাকরির বাজারে পঞ্চম শ্রেণী পাস কোনো লোকবল নিয়োগ দেওয়া হয় না। কামলা শ্রমিকদের বেলায় ভাবতে অবাক লাগে, সুদীর্ঘ ৮৫ বছরে স্কুলটি এমপিওভুক্ত করা হয়নি প্রাথমিক থেকে হাই স্কুলে রূপান্তর। স্কুলের সংশ্লিষ্ট কমিটি শিক্ষকগণের সদিচ্ছার আন্তরিকতার থাকলে এমন করুণ অবস্থা দেখতে হতো না। না ওদের একটি উদ্দেশ্য স্কুলের উন্নতি নয়, বরং ধ্বংস। ৩ একর জমির বেহাতকরণ এবং জবরদখল করা। মানুষ গড়ার কারিগর আজ মুরগির খোয়ার, না হলে এতদিনে ওখান থেকে জাতির শ্রেষ্ঠ সন্তানরা বেরিয়ে এসে স্কুলের হাল ধরত। সেই স্কুলের শিক্ষকতার মহান পেশায় কর্মত দেখা যেত। আজ একজন শ্রবণ প্রতিবন্ধীও স্কুলের শিক্ষক নিয়োগ দেওয়া হয়নি। নিয়োগ দিলে সংশ্লিষ্ট মহলের অসৎ উদ্দেশ্য ফাঁস হয়ে যাবে। এই ভয়ে স্বেচ্ছাচারী স্বজনপ্রীতি ব্যাপক শিক্ষক প্রধান শিক্ষক আতাউর রহমান এর একাডেমিক কোনো সাইন ল্যাঙ্গুয়েজ সনদ নেই, এমনকি স্কুলের সম্পর্কে কোনো জ্ঞান রাখে না, তাও তাকে নিয়োগ দিয়েছে একটি বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে। মোটা অঙ্কের লেনদেনে স্কুল ম্যানেজিং কমিটি শিক্ষকরা একজোট হয়ে সীমাহীন দুর্নীতি জড়িয়ে পড়েছে। এতে কোমলমতি শ্রবণ প্রতিবন্ধীদের সুষম শিক্ষার পথ থেকে বঞ্চিত হতে হচ্ছে। বর্তমান স্কুল কমিটি ভেঙে দিয়ে নতুন কমিটি করা এবং এর মধ্যে প্রাক্তন ছাত্রদেরকে ২-৩ জন ছাত্র এখানে অন্তর্ভুক্তকরণ।
2 নম্বর দাবি আমাদের, এবং 2008 সাল থেকে 2024 সাল পর্যন্ত স্কুলের ভিতরে আয় ব্যয় হিসাব আমাদের মাঝে দাখিলকরণ। আমাদের 3 নম্বর দাবি হচ্ছে স্কুলের অভ্যন্তরে ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত স্কুলের উন্নতিকরণ এবং ইশারা ভাষার প্রসারকরণ। আমাদের 4 নম্বর দাবি, স্কুলের মধ্যে যারা শিক্ষক আছেন এবং শিক্ষকদের মধ্যে ইশারা ভাষা তাদেরকে প্রশিক্ষণ এবং ইশারা ভাষার শিক্ষক তাদেরকে নিয়ে আসা, নতুনভাবে নিয়োগ দেওয়া শিক্ষকদের যারা ইশারা ভাষা জানে আমাদের নিয়ে আসতে হবে। আমাদের স্কুলের মধ্যে ছাত্রদের এমপিওভুক্তকরণ আমাদের দাবি। আমাদের স্কুলটি এমপিওভুক্তকরণ হয়নি দীর্ঘদিন ধরে, আমাদের স্কুলটি এমপিওভুক্ত করতে হবে। আমাদের স্কুলে যেই দোকানগুলো এখন আছে অবৈধ স্থাপনা ভেঙে দিয়ে পরিমাণ মতো নিয়ম বহির্ভূত যে দোকানগুলো আছে সেই দোকানগুলোকে ছাত্রদের মাঝে বরাদ্দ দেওয়ার যেতে পারে এবং তারা বেকার ছাত্ররা তারা সেই কর্মসংস্থান হবে। এবং স্কুলের যারা ছাত্র আছেন, ছাত্র প্রত্যেকে যে আমাদের যে ছাত্রটা মারা গেছে রাশেদের মামলাটি পরিচালনা করা এবং রাশেদ হত্যার সুষ্ঠু তদন্ত বিচার আমরা দাবি করি। আমরা সকলের মাঝে এই 7টি দাবি উপস্থাপন করছি। ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ সকলে মিলে ছাত্রদের নিয়ে আমরা আলোচনা করব যেন আমাদের এই দাবি দেওয়াগুলো বাস্তবায়ন করা হয় ইনশাল্লাহ সকলে মিলে। আপনাদের কাছে আমরা জোর অনুরোধ করছি।